দেখতে দেখতে আমাদের এইদিকে শীতটা ভালোই শুরু হয়ে গেল। ভোরবেলা তো ভালোই হচ্ছে কুয়াশা পড়ে, আর ইদানিং দেখতেছি সারাদিনেও মোটামুটি হালকা পাতলা শীত পড়তেই থাকে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও কী কী থাকছে সেটাই দেখতে থাকি ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল 1 ডিসেম্বর সোমবার 2025। প্রতিদিনকার মতনই ভোরবেলা আমি ঘুম থেকে উঠে গিয়েছি এবং এসে একটু বারান্দায় ঘোরাঘুরি করছিলাম। আজকে আকাশটা দেখতে খুব সুন্দর লাগছিল, কয়েকটা ছবি তুলে নিলাম। তারপরে হচ্ছে নাস্তা করে নিচ্ছি। সকালের নাস্তাটা হালকা পাতলা যাই করি সেটা হচ্ছে ঘরেই নিয়ে আসে করি, মানে আমি নাস্তা করি আর রেডি হই, এই জন্য আর কি কফি করে নিয়ে আসি। আর যাই হোক যা খাই, আজকে হচ্ছে বাটার টোস্ট করেছিলাম 2 পিস আর এক মগ কফি করে নিয়েছি। কফিটা এখন খুব তাড়াতাড়ি হয়ে যায় ফোমটা যেহেতু, এই জন্য কফিটাই নিই। তারপরে হচ্ছে রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে আমি একটু ওয়েট করছিলাম আর একটু পরেই বের হব। তো এই তো এখন আমি বের হয়ে গেলাম। যাওয়ার পথে দুইটা হচ্ছে শিউলি ফুল, এখন শিউলি ফুল তেমন একটা আর ফুটে না গাছে, অল্প কিছু ফুটে। ভেবেছিলাম যে ওই জায়গাটা তো প্রথম দিকে ঘাস একদম নোংরা হয়ে থাকতো, বোঝাই যেত না ভালো মতো। তো এখন যেহেতু এখানে একটু সুন্দর মতন প্লাস্টার মতন করে দিয়েছে, তো ভালো দেখা যাবে, কিন্তু এখন ফুলগুলো তেমন একটা ফুটে না, তো এই জন্য আর দেখতেও পাই না। আজকে সারাদিন কি ছিল, রৌদ্র একটু সময় থাকে আর পুরোটা সময় মনে হচ্ছিলো মেঘলা কুয়াশা এরকম। খুব যে বেশি সারাদিনে ঠান্ডা পড়তেছিল তা না, তবে ভালোই ঠান্ডা ছিল। আর এই যে দেখুন সবেদা, কার ছবেদা না সবেদা বলবেন তো কি, আমি তো সবেদাই বলি। আমার কিন্তু খুবই পছন্দের, যদিও তেমন একটা আমাদের এদিকে ওরকম কিনতে টিনতে মনে হয় পাওয়া যায় না, আমি ঢাকায় থাকতে মাঝে মধ্যে কিনতাম। আর এই যে ওই এর আগেও দেখেছেন আমরাও একটা দোকানের হচ্ছে সিঙ্গারা চপ এইগুলো হচ্ছে খাচ্ছি, খুব মজাই হচ্ছে গরম গরম। তো আজকেও নিয়েছি এবং আজকে হচ্ছে দুটো কাঁচামরিচ গাছ থেকে একদম তুলে নিলাম। আমি দুটো কাঁচামরিচ নিয়ে খেয়েছিলাম, মজাই ছিল। তারপরে ড্রাগন ফ্রুট ছিল, সেটাও একটু খেলাম আমরা কয়েকজন মিলে। তো এই তো আজকে এরকম করে বাইরে খাওয়া দাওয়া বসে গল্প গুজব করে আমি হচ্ছে বাসায় চলে আসলাম। আর বাসায় এসেই যে সকালে যে খিচুড়ি রান্না হয়েছিল সেটা আমার দুপুরে খেতে হবে, কারণ সকালে তো আমি খাইনি। আর গত রাতে আমি এই আনারটা খুলে রেখেছিলাম, আব্বু আম্মু খেয়ে এতটুকুন এখনও রেখেই দিয়েছে। আর এটা কী মাছ, পুঁটি মাছ না কী মাছ, সেটা লাউ দিয়ে রান্না হয়েছে, খুবই মজা হয়েছিল। মাছটা আর একটু ভাজলে আমার মনে হচ্ছিলো আর একটু বেশি মজা হবে, তবে না, এটাও মজা লেগেছে অনেকটা। তো দুপুরে রান্না তো হয়েই যায়, দুপুরবেলায় আসি কি আর করার, পাতাকপি ভাজি, যেটা আসলে আমার আগে তো আমি একদমই খেতাম না পাতাকপি, এখন তো তবুও আমি মাঝে মধ্যে খাই। আর এই যে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া করে এসে আমার এত শীত লাগলো, মানে আমার ফুপি আসছিল, আমি ফুপির কাছ থেকে বলছি, ফুপি আমার প্রচুর শীত লাগতেছে, আমি একটু যাই। আমি এসে এই পাতলা যে কম্বলটা আছে এটা গায়ে দিয়ে শুয়েছিলাম কিছুক্ষণ। তারপরে হচ্ছে সন্ধ্যার সময় কিছু একটা খাইতে ইচ্ছা করতেছিল, কি খাবো কি খাবো, পরে এই বিস্কিটটার এই লাস্ট এক প্যাকেটই আছে, তো ভাবলাম সেটাই খাই। এই বিস্কিটটা আসলে অনেক মজার, বড় প্যাকেটটা পাচ্ছি না, এই ভাবতেছি এরকম ছোট ছোট প্যাকেট কয়েকটা কিনে রাখতে হবে, যেহেতু বড় প্যাকেট পাওয়া যাচ্ছে না। তবে মজা কিন্তু, কারা কারা এই বিস্কিটটা খেয়েছেন বলবেন, না খেলে যদি পাওয়া যায় একবার খেয়ে দেখতে পারেন। আমার তো মজাই লাগলো বিস্কিটটা আসলে। তো এই তো ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ভিডিওটা জানাতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।